আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি এই গাড়িটি হচ্ছে
পাঁচের model.
Toyota company new shape, দুই হাজার পাঁচে মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। আমি গাড়ির মালিকের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
তো ভাই আজকে এই গাড়িটার ব্যাপারে একটু বলেন, এই গাড়িটার মডেল কত?
দুই হাজার পাঁচের মডেল,
দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
ভারতের রেজিস্ট্রেশন।
এই গাড়িটা কোনো খোলা কাটা হয়েছে?
না, গাড়িটা কোনো খোলা কাটা নাই।
কাগজপত্র কি অবস্থা ভাই?
কাগজপত্র, টেস্ট টোকন আর রোড পারমিট মাত্র পনেরো এক মাস হয়েছে ফেল হয়েছে।
এক মাস হয়েছে ফেলেছে না? এসি চলে,
এসি চলে, ফিটনেস ওকে আছে।
ফিটনেস ওকে আছে, এসি চলে, শুধু টেস্ট টোকেনটা ডেট ফেল,
হ্যাঁ হ্যাঁ টেস্ট টোকন আর রোড পারমিটটা ডেট ফেল পনেরো দিন, এক মাস হয়েছে, এক মাস।
রোড পারমিটটা ডেট ফেল, এক মাস হয়েছে না?
হ্যাঁ,
তো ভাইজান এই গাড়িটার প্রাইস চাইতেছেন কত? গাড়িটার দাম কত চাইতেছেন?
গাড়িটার দাম দাম চাইতে আছি তো সাড়ে এগারো লাখ টাকা, তবে বসলে কিছু ইয়ে কর্ম।
সাড়ে এগারো লাখ টাকা। আচ্ছা দর্শকবিন্দু, আমি আপনাদেরকে গাড়িটা দেখাই। ভাই দরজাটা একটু খোলেন, গাড়িটা একটু দেখাই।
গাড়িটা কোনো খোলা কাটা নাই। এই দেখেন বিটগুলো দেখেন,
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, বিটগুলো দেখেন, গাড়ি কোনো খোলা কাটা নাই, ভিতরে কন্ডিশনটা ফ্রেশ অবস্থায় আছে, সব কিছু ওকে অবস্থায় আছে।
এটা দেখেন, এটা দেখেন,
এই যে দেখেন গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে। ভাই দরজাটা একটু খোলেন। যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেকে আমাকে কল করেছেন যে হাইয়েস্ট মাইক্রো ভিডিও দেওয়ার জন্য, এতদিন ছিল নাই তাই দিতে পারি নাই। এই যে গাড়িটার এসি কমপ্লিট আছে, ভিতরে কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
গাড়িটা কোনো মফিল খানা,
গাড়িটা কোনো মোবিল খানা, গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে। দেন দরজা লাগাই দেন। যারা নিতে চান যোগাযোগ করবেন।
গাড়িটা চাক্কা ফ্রেশ,
চারিটা চাকা ফ্রেশ অবস্থা আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
টেন ফেনের কোনো কাজ নাই।
ডেন পেনের কোনো কাজ নাই। আমার mobile number zero one seven two four three four five zero three two. আমি নাম্বারটি আবারও বলছি, zero one seven two four three four five zero three two.
না না, আমার নাম্বার দেন, আমার দেন নাম্বার দেন, আরে আমার নাম্বার দেন, zero one seven four one nine six two eight four seven.
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন। ঠিক আছে,
এটা গাড়ির মালিকের নাম্বার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তো ঠিক আছে বেল্লাল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো যার যার হয়েছে।
আমার গাড়ির মালিকের নাম হয়েছে বেল্লাল।